আসসালামু আলাইকুম। গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজকে একটি নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমে শিশুর সমস্যা প্রতিকারের উপায়। গরমে শিশুদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, এর মধ্যে ডায়রিয়া, মাম্পস, ঠান্ডা জ্বর ইত্যাদি রয়েছে। গ্রীষ্মকালে শিশুদের কি কি সমস্যা হয়ে থাকে? গ্রীষ্মকাল চলছে, প্রচণ্ড গরম বাইরে, এর মধ্যে আমাদের শিশুদের ডায়রিয়া হচ্ছে অনেক। ছোট শিশুদের কিছুটা ব্রঙ্কিওলাইটিসের মতো হচ্ছে। ঠান্ডা, কাশি এবং অন্যান্য ভাইরাল সংক্রমণও এখন দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে কিছুটা ব্যাকটেরিয়াল সংক্রমণ, টাইফয়েডও প্রাদুর্ভাব হয়েছে। গ্রীষ্মকালে কেন এই সমস্যা হচ্ছে? সামার ডায়রিয়া, গ্রীষ্মকালীন ডায়রিয়া বলে একটা জিনিস রয়েছে। বাচ্চারা খুব ক্লান্ত থাকার জন্য বিভিন্ন ধরনের পানীয় খায়, এর মধ্যে বাইরের পানীয় আছে। শহরে অনেক পানি বাইরে বিক্রি হয়, খোলা জায়গায় বিক্রি হয়। স্কুলগামী শিশুরা বিশেষ করে মা বাবার কাছে বায়না ধরে খেয়ে ফেলে, এগুলো থেকে তাদের ডায়রিয়া হচ্ছে। পরে দেখা যায় কিছুদিন পর টাইফয়েড হচ্ছে। গরমের মধ্যে অনেক সময় খাবার হজম হয় না। খাবারগুলো যদি বাইরের খাবার হয় তাহলে আরও বেশি সমস্যার মুখোমুখি হতে হয়। ICDDRB একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশে 95% বাসায় হাত ধোয়ার মতো পর্যাপ্ত বিষয় আছে, কিন্তু মাত্র 20% জনগোষ্ঠী এই প্র্যাকটিস করি। বিশ্বে হাত ধোয়া দিবস পালিত হচ্ছে, এটা প্রতিদিনই পালন করতে হবে। একটি দিনকে শুধু হাত ধোয়া দিবস নয়, প্রতিদিন 5 বেলা হাত ধুতে হবে। খাবার আগে যেয়ে ভালো করে হাত ধুই। মাম্পস হয়ে গেলে কি করণীয়? মাম্পস হয়ে গেলে শিশুদেরকে সাধারণত স্কুলে যেতে না দেওয়াই ভালো। পরীক্ষার সময় দেখা যায় শিশুদের স্কুলে পাঠিয়ে দেন, শিক্ষকরা কিন্তু জানলে যেতে মানা করে। ঢাকা শহরে লেখাপড়ার একটি প্রতিযোগিতা চাপও বাচ্চাদের ওপর প্রচণ্ড। এক্ষেত্রে মাম্পস হয়ে গেলে যেটা আমরা বলি, এটা একটি ভাইরাল রোগ। ওষুধের মাধ্যমে প্যারাসিটামল সবচেয়ে ভালো ওষুধ। তাকে প্রয়োজন অনুযায়ী প্যারাসিটামল দিতে হবে। তাকে প্রচুর পরিমাণ পানি খাওয়ানো, মুখমণ্ডল যত্ন করা। আমরা বলি ঘরের তৈরি তরল খাবার দেন। জ্বরের ক্ষেত্রে করণীয় কি? অনেক সময় ভাইরাল জ্বরের ক্ষেত্রে চিকিৎসকের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে একটি অ্যান্টিবায়োটিক লিখে দেয়। এটা পক্ষান্তরে তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটি ভাইরাল জ্বর, সেক্ষেত্রে আমি যদি কেবল প্যারাসিটামল দিই তাহলেই হয়, আর অ্যান্টিবায়োটিক দিলে অন্যান্য অসুখের জন্য রেজিস্ট্রেশন তৈরি হয়, অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমে যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় 2-3 দিন বাবা মা ঘরে চিকিৎসা দিতে পারেন, যদি তাদের প্যারাসিটামল সম্বন্ধে অভিজ্ঞতা থাকে। এক বছরে একটি বাচ্চাকে আমরা 1 চামচ করে 4 বেলা প্যারাসিটামল দিতে বলি। গা মুছে দেন, মাথায় পানি দিয়ে দেন। 2 বছরের বাচ্চাকে 1.5 চামচ, 3 বছরের বাচ্চাকে 2 চামচ দিতে বলি। এভাবে ডোজটা ঠিক রাখলে পিতামাতা অনায়াসে বাচ্চাকে বাসায় রাখতে পারেন। নয়তো অনেক চিকিৎসকের কাছে গেলে দেখা যায় অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, এতে বাচ্চাদের ক্ষতি হয়। মা বাবার প্রতি আমার অনুরোধ, প্রতিরোধী উত্তম। অসুখ বিসুখ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বাচ্চাদের প্রয়োজনীয় পরিমাণে খাবার দেওয়া। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বর্তমানে ওজনাধিক্য একটি বড় সমস্যা বাংলাদেশে। সর্বোপরি আসলে সচেতনতা বৃদ্ধি করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।